खुद नहीं बचा था, तो जल्दी से मेडकिट मार के मैं ऊपर जाता हूँ और एक नेट से बंदे आ रहे थे, तो इसीलिए नेक्स्ट राउंड में वो सारे के सारे बंदे मार देते हैं।
ভাবছো কোথাও ঘুরতে যাচ্ছি? না না, একদম না।
जो एक बचा था उसको MP40 से पूरा करके मार के मैं खत्म कर देता हूँ।
Hi, welcome to another new blog, mini blog.
एंड फिर इस राउंड को मुझे।
তো আগের ব্লগে তো তোমরা দেখেছোই যে আমি কি মার্কেটিং করতে গেছিলাম, কোথা থেকে কোথা থেকে কি কি কিনেছি। তো এম বাজার আর ওটা কি ছিল ভুলে গেছি, তো আর স্টাইল বাজার, দুটোতে আমাদের কিচ্ছু পছন্দ হয়নি। লাস্টে মন জিনিসের অপর মানে সাইডে যে আছে ফ্যাশন সিটি, ওখান থেকে নিয়েছি। তো ব্যাগ ভর্তি কী কী কিনেছি সব দেখিয়েছি। এবার কি কি কিনেছি সেটা আজকে দেখাবো। এবার এই ট্রলিটার কেসটা কি, এইটার মধ্যে ওগুলো আছে কেন সেটা পরে বলছি, আগে দেখে নিই আমরা কি কি কিনেছি। অ্যাকচুয়ালি যা যা কিনেছি না সব এর মধ্যে, আমরা বার করেও দেখার সময় পাইনি। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি কার কার কি কি। প্রথমে হচ্ছে মাম্মামের এই গেঞ্জিটা, এর সঙ্গে লেগিংসটা। এই ড্রেসটা কেনা হয়েছে বেসিক্যালি ওর নাচের জন্য। তো নাচের ড্রেসই হচ্ছে সাদা গেঞ্জি আর লাল প্যান্ট, তাই জন্য এটা কেনা হয়েছে। মামামেরগুলো আগে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মামামের আরেকটা জিন্স, স্টাইলিশ জিন্স। আর এটা হচ্ছে আর একটা প্যান্ট, কার্গো নিয়েছি মামামের জন্য। এই অরেঞ্জ কালারটা না আমার খুব ইচ্ছা করছিল নিতে এবং দেখেও আমার খুব ভালো লেগেছিলো, ওই জন্য এই একটা মামামের। এই আর একটা ঝটপট আমি দেখিয়ে দিচ্ছি, নাহলে বেশি ভিডিও বড় হয়ে যাবে। এই একটা স্কার্ট, তার সঙ্গে এই একটা প্যান্ট, এই টপ, এটা ওর পাপার খুব পছন্দ, ওই জন্য নেওয়া হয়েছে। এটা হচ্ছে আমার ছেলের শার্ট, সেম শার্ট পাপারও, খালি ফুল স্লিভ এটা আর ওটা হাফ স্লিভ, একই জিনিস। এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের জামা, এটা আমার বাবার জামা। ওনাদের এখনও প্যান্টগুলো বাকি রয়েছে, এখনও টুকটাক বাকি। এই একটা জিন্সের প্যান্ট, তার সঙ্গে এইটা হচ্ছে টপ। এই আর একটা মাম্মামের জামা, এই একটা টপ, ক্রপ টপ, এই একটা জিন্স সঙ্গে গেঞ্জিটা। এটা হচ্ছে সেট, এইটার এটা সেট। এটা হচ্ছে আমার পুচু বাবার, ছোট বাবা পুচু বাবার জন্য এটা, আর এটা হচ্ছে ছোট মাম্মামের জন্য। এটা ছোট মাম্মামের ড্রেস।
আর এই প্যান্টটা এই গেঞ্জিটার সাথে এই প্যান্টটা, এটা আর এইটা, এটা হচ্ছে বুকানের।
এগুলো কার?
এবার এটা হচ্ছে আমার একটা পালাজো, ঢলঢলে গরমে পরে আরাম। আর একটা কুর্তি কিনেছি, সেই লাল আর এইটা যে দেখাচ্ছিলাম দুটো কুর্তি, তার মধ্যে এই কুর্তিটা আমি নিয়েছি। এটা পরেও বেশ ভালো লাগছিল, ওই জন্য এই কালারটাই আমি নিয়েছি। আর 99-এ তিনখানা নেল পালিশ।
পেয়েছি পালিশ।
এইবার বলি এই অ্যাটাচিটার কাহিনী। 7,500 টাকার ওপরে কেনাকাটি করলে এর থেকে ছোট সাইজের একটা ট্রলি ছিল, সেটা 999, আর এইটা নিয়েছে হচ্ছে 1999, মানে এটা 2000 টাকা দিয়ে। তো আমাদের একটা রয়েছে, তো দার্জিলিং যাওয়ার সময় ওটা কিনেছিলাম, আর একটা এটা নিয়ে নিলাম, তাই জন্য আমাদের দুটো ট্রলিও হলো আর জামা কাপড়ও হলো। এই পুরো কেনাকাটির ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানিও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe to my channel. এরপরেও আরও ভিডিও আসবে কেনাকাটার টুকটাক, কেন পুজো আসছে বলে কথা, কেনাকাটির ভিডিও তো চলতেই থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। Bye bye.